দেশের মানুষ স্বাধিকারের আন্দোলনে আন্দোলন করার জন্য স্বাধিকারের জন্য তারা মাঠে নামলো সেই সময় একজন নেতা যিনি উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম লীগ করতেন উনিশশো সাতচল্লিশ সালে তিনিও জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন যে দেশে যদি মুসলমানদের আলাদা রাষ্ট্র হয় কোরআনের শাসন হবে সেই নেতা সত্তর সালে এসে বললেন যে আপনারা আমাকে ভোট দেন আপনারা ভোট দিলে আপনি কি করবেন তিনি ওয়াদা করলেন প্রতিশ্রুতি দিলেন দিলেন যে আমি পাশ করলে আমার দল ক্ষমতায় গেলে কোরআন বিরোধী কোনো আইন করবো না জানতে চান সেই নেতার নাম সেই নেতার নাম শেখ মুজিবুর রহমান তিনি তার জীবনে দুইটা পূর্ণময় কাজ করেছিলেন বড় বড় একটা হলো উনিশশো সালে মুসলমানদের জন্য আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত একটা দেশ গঠন করার জন্য মুসলিম লীগ করেছিলেন আরেকটা জীবনের সবচেয়ে মহৎ এবং কাজ করেছিলেন করেছিলেন সালে তিনি নৌকা মার্কায় ভোট ওয়াদা আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আমরা কোরআন বিরোধী কোন আইন করব না আপনাদের বিশ্বাস হইতেছে কথাটা এটা ইতিহাসে জ্বলন্ত আছে বাংলাদেশের স্বাধীনতার দলিল পড়েন উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের যে নির্বাচনী ইস্তেহার ছিল সেখানে স্পষ্ট ভাষায় অঙ্গীকার করা হয়েছে বিরোধী আইন করা হবে না মানুষ মারা পড়ল সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা তিনি পেলেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে পঁচিশে মার্চ বাংলাদেশের মানুষের উপর ভয়াল কালারাতে নির্বিচারে হত্যাযজ্ঞ চালালো ছাব্বিশ ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হল নয় মাস মুক্তিযুদ্ধ চলল ১৬ ডিসেম্বর একাত্তর সাল বাংলাদেশ স্বাধীন হল আর এই গোটা সময়টা শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানে বন্দী ছিলেন এরপরে তিনি সেখান থেকে মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডনে এরপরে ওনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন শ্রীমতী ইন্দিরা গান্ধীর যোগাযোগ হলো ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবকে বলে দিলেন বাংলাদেশে যাও যে সে দেশে কেমনে দেশ চালাই বা জানো কেমনে আমি যেমনে বলে দিব শুধু তাই এটা ইতিহাসের কথা আমার মুখের কথা নয় তিনি একটা চিরকুট একটা কাগজের মধ্যে চারটা মূলনীতি লিখে দিলেন যে চারটা মূলনীতি ভারতের সংবিধানের মূলনীতি বলে দিলেন ভারতে যেভাবে সংবিধান সেই ভারতের ইন্ডিয়ার মতো সংবিধান তুমি বাংলাদেশে রচনা করবা তিনি আসলেন বাহাত্তর সালে সংবিধান তৈরি করলেন যে সংবিধানের মধ্যে সত্তরের জাতীয় নির্বাচনের আগে তিনি জাতির সঙ্গে যে অঙ্গীকার করেছিলেন যেই ওয়াদা করেছিলেন সেই ওয়াদা ভঙ্গ করে সেই ভারতের মতো করে ইসলাম বিরোধী ইমান বিরোধী ধর্ম নিরপেক্ষতা কুফরি মতবাদ সহ ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ গণতন্ত্র এবং সমাজতন্ত্রের মতো কয়েকটা কুফরি মূলনীতির ভিত্তিতে তিনি বাংলাদেশ করলেন এখানে নয় তিনি যেখানে কথা ছিল কোরআন সুন্নার বিরুদ্ধে কোন আইন করবেন না সেখানে তিনি আইন করলেন কি এদেশে ইসলামী রাজনীতি চলবে না তিনি আইন করলেন আইন করে সমস্ত ইসলামী দলগুলোকে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায় যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়ন করতে চায় সে রাজনীতিকে তিনি নিষিদ্ধ করলেন আর এর মাধ্যমে সত্তর সালে যে নেক কাজটা করেছিলেন ভালো কাজটা করেছিলেন ওয়াদা করেছিলেন সেই ওয়াদার সঙ্গে স্পষ্ট বিশ্বাসঘাতকতা গাদ্দারি করলেন মোহতারম হাজির এইভাবেই বাহাত্তর সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মাঝখানে কিছু কিছু সামান্য সামান্য পরিবর্তন হয়েছে বাহাত্তর সালে ভারতের দালালি এবং গোলামীর সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করা হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মানুষের অধিকার আদায়ের সংগ্রাম একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মসলুমের লড়াই একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম আর বাহাত্তরের যে সংবিধান করা হলো ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের একাত্তর সালে কেউ একবার উচ্চারণ করে নাই কথা ধর্ম নিরপেক্ষতার আগে কেউ কোনোদিন কোথাও বলে নাই হঠাৎ করে স্বাধীনতার পরে বাহাত্তর সালে ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন দিয়ে ভারতের সংবিধান থেকে পাচার করে বাংলাদেশকে ভারতের পায়ের নিচে বলি দেওয়া হয়েছে মোখতারাম হাজারিন কথা শুনেন কথা শুনেন মনে করতে পারেন যে এই রাজনীতির পেচাল পাঠতেছেন কে শুনে রাখেন এটা শুধু রাজনীতি না এটা এমন এক কথা এই কথার সঙ্গে এই বাংলাদেশের আঠারো কোটি ইমানদারের ইমানের সম্পর্ক এই কুফুরি সংবিধান যদি আপনারা পরিবর্তন করতে না পারেন যতই নামাজ হজ রোজা যাই করেন কিছু না কিছু জায়গায় গিয়ে বাধ্য হয়ে আপনাদেরকে ইসলাম বিরোধী কাজ করতেই হয় বলবেন হুজুর শুধু আমাদের করতে হয় না না এই হুজুরদেরও করতে হয় কারণ আমরা সবাই সংবিধানের অধীনে থাকি আমরা সবাই সংবিধানের অধীনে থাকি সংবিধানের অধীনে থাকার কারণে আমাদের কোনো আমাদের অধিকার নষ্ট হলে আমরা কোথাও কোনো অন্যায়ের শিকার হলে আমাদেরকে আদালতে মামলা করতে হয় অথচ ইসলাম বলেছে আল কোরআন বলেছে যে আল্লাহর আইন ছাড়া কোন মানুষের বানানো আইনের কাছে বিচার চাইলে সে তাগুত এবং সে কাফেরে পরিণত হয় অথচ আমাদেরকে প্রতিদিন এই ব্রিটিশ ব্রিটিশের বানানো আইনের দ্বারা পরিচালিত আদালতে যেতে হয় কথা বলেন আদালতে আমরা বাধ্য হয়ে যাই এই জন্য মুশরেক হয়ে যাই নাই শুনেন কথাটা বুঝেন বাধ্য হয়ে আদালতে যান এই গাছে কিন্তু কেউ বাধ্য না হয়ে কেউ যদি বাধ্য না হয়ে অযথাই মানব রচিত আইনের কাছে বিচার চায় স্পষ্ট ফতোয়া সে বেইমানে পরিণত হয়েছে সে মুরতাদ হয়ে গিয়েছে কারণ সে আল্লাহর আইন বাদ দিয়ে সে বাধ্য না হয়েও মানব রচিত আইনের কাছে সে বিচার চেয়েছে এবার বলেন আমাদের যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরাও কি পরিপূর্ণ ইমান নিয়ে থাকতে পারতেছি